হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এরকম ফেসবুক ওয়েট লিস্টে থাকা অবস্থায় আপনি কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন এবং কেন আপনাকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিবে, তাই আজকে আমি আলোচনা করব। এবং আমার ভিডিওটা একদম রিয়েল অথেন্টিক বাস্তব অভিজ্ঞতা থেকে আমি তোমাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো। তো চলেন, আমার তো মোবাইল স্ক্রিনে আপনারা দেখতেই তো পারতেছেন আমার এই যে প্রোফাইলটাতে, এই প্রোফাইলটাতে কিন্তু ফেসবুক ওয়েট লিস্টে আমাকে রাখছে। এবং অনেকেরই হয়েছে কি, অনেকেরই কিন্তু ফেসবুক প্রোফাইল বা পেজ এই জায়গাটা, এই যে দেখেন এই জায়গাটা কিন্তু আছে শুধুমাত্র ইনভাইট অনলি। তো আমি এখন একটা কথাই বলবো, যাদের ইনভাইট অনলি আছে তাদের কিন্তু আপাতত ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু তাদেরকে সর্বোচ্চ চেষ্টা করতে হবে এঙ্গেজমেন্ট বাড়িয়ে তাদেরকে ফেসবুক ওয়েট লিস্টে আসতে হবে। কারণ ভাই ফেসবুক কিন্তু বলে দিয়েছে যে ফেসবুক 20টা অ্যাকাউন্ট সিলেক্ট করছে, সেই 20টা অ্যাকাউন্টকে ফেসবুক ওয়েট লিস্টে রাখছে, মানে ওয়েটিংয়ে রাখছে। সেই 20টা অ্যাকাউন্ট থেকে 10টা অ্যাকাউন্টকে তারা কিন্তু ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দিবে। সেই 10টা অ্যাকাউন্টের মধ্যে আপনাকেও একজন হতে হবে। তো আপনি কেন হবেন সেই একজন? আমাকে ফেসবুক কিন্তু এটাও এর সমাধানও দিয়ে দিছে যে 20টার মধ্যে 10টা অ্যাকাউন্টকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দিবে। তো সেই 10 জনের মধ্যে আপনি কেন একজন হবেন, কিসের উপর ভিত্তি করে সেই একজন আপনি হবেন, সেটাই আমি আপনাদেরকে বোঝাবো। তো ফার্স্ট অফ অল আমাদেরকে চলে যেতে হবে আমাদের ফেসবুক অ্যানালাইসিস অপশনে। তো ফেসবুক অ্যানালাইসিস অপশনে আমরা চলে যাব। তো দেখেন আমি এখন আমার ফেসবুক অ্যানালাইসিস অপশনে চলে গেলাম। তো এখানে আসার পর আপনাদের প্রথম কাজটা হবে এই যে এঙ্গেজমেন্ট, এই এঙ্গেজমেন্টের উপর একটা লক্ষ্য করতে হবে। কারণ ভাই ফেসবুক কিন্তু বারবার বলে দিচ্ছে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দেওয়া হবে ফেসবুক এঙ্গেজমেন্টের উপর নির্ভর করে। কারণ আপনার যদি এঙ্গেজমেন্টটা হাই থাকে তাহলে কিন্তু ভাই ফেসবুক বুঝতে পারে না এর থেকে কিছু পাওয়া যাবে, আর এর উপর ভিত্তি করেই কিন্তু তারা কিন্তু এই অ্যালগোরিদমটা সেট আপ করছে। তাই আমি আপনাদেরকে আবারও বলতেছি, আপনারা এঙ্গেজমেন্টটা দ্রুত বাড়িয়ে নিন। তো চলেন আপনারা কীভাবে এঙ্গেজমেন্ট বাড়াবেন। তো এই যে এখানে আমার স্ক্রিনটা আপনারা যদি একটু লক্ষ্য করেন, এখানে কিন্তু লেখা আছে রেসপন্স টু কমেন্টস, মানে আমার কমেন্টসগুলোর আমাকে রেসপন্স করতে বলতেছে, মানে রিপ্লাই দিতে বলতেছে বাংলা ভাষায় আর কি। মানে আপনার পোস্টে যদি কেউ কমেন্ট করে আপনি সেই কমেন্টগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। ফলে কি হবে, ওর যদি বলে বন্ধু এই জায়গাটা কোথায়, তুমি যদি বলো বন্ধু এই জায়গাটা হচ্ছে কুড়িগ্রাম, তাহলে ও আরও একটা কমেন্ট করবে কুড়িগ্রামের কোথায়। ফলে হলো কি এঙ্গেজমেন্টটা কিন্তু অতি দ্রুতই বেড়ে যাবে। এবং ভাই এঙ্গেজমেন্টটা বেড়ে গেলে কিন্তু ভাই তুমি কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাবা। কিন্তু তুমি যেহেতু ওয়েট লিস্টে আসো তোমাকে সর্বদা এই এঙ্গেজমেন্টটা বাড়িয়ে নিতে হবে। কিন্তু আরও একটা কাজ আছে, চলেন আমরা এখন চলে যাব আমাদের সেই মোবাইল স্ক্রিনেই চলে যাব। আবারও এখান থেকে ব্যাক করে নেব। ব্যাক করে নেওয়ার পর এই যে উপর দিকে দেখেন, মানে আমি প্র্যাকটিক্যালি আবার প্রথম থেকে শুরু করি।
আপনি যখন ফেসবুক অফিসিয়াল অ্যাপসে প্রবেশ করবেন, ফেসবুক অফিসিয়াল অ্যাপসে প্রবেশ করার পর এই যে আপনি নিচের দিকে দেখবেন এরকম আইকন, মানে প্রফেশনাল ড্যাশবোর্ডে আপনি চলে যাবেন। যেভাবেই পারেন ওভাবেই প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন। তো আমি এখন আমার প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব। প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে গিয়ে যাওয়ার পর আপনার যদি এরকম আপডেটটা না আসে থাকে, এই যে you have one update, এই আপডেটটা যদি আপনার না আসে থাকে, আপনি আপনার ফেসবুক অ্যাপসটা আপডেট করে নেবেন প্লে স্টোর থেকে। তাহলে দেখবেন যে এখানে লেখা থাকবে you have one update. এই you have one আপডেটে আপনি একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে কী আপডেটস আসছে। এই যে ফেসবুক কিন্তু এখানে আপনাকে বলেই দিচ্ছে যে share your top performing post to your story, মানে তোমার সর্বোচ্চ যে ভিউজ হয়েছে, সর্বোচ্চ যে কোয়ালিটি ফুল হয়েছে যে পোস্টটা, ওই রিলস বা স্টোরি পোস্টটা তোমাকে স্টোরিতে রূপান্তর করতে বলতেছে। তো আপনারা করবেন কি, এখান থেকে আপনি ওই রিলসটা স্টোরিতে আপলোড করবেন, ঠিক আছে, স্টোরিতে আপলোড করবেন। তো স্টোরিতে আপলোড করার ফলে কিন্তু তোমার এঙ্গেজমেন্টটা বেড়ে যাবে, তারপর তুমি কন্টেন্ট মনিটাইজেশন সেটা পেয়ে যাবা। তো এই ছিল আজকের আমার মূল বিষয়টা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।